আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুব সুন্দর প্যাটেলের কালেকশন দেখাবো। এগুলো হলো একদম পিয়ানি প্যাটেল, খুব সুন্দর একদম সেলোয়ারটা লাগানো থাকবে। বারোশো প্লাসের ড্রেস দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র দুইটা কালার আছে, দুইটা কালার আপনারা দেখে নেবেন আর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর সাথে কিন্তু প্যাকেটিং করা থাকবে, প্যাকেটিংটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর এরকম একটা প্যাকেট থাকবে, একদম পিয়ানি প্যাকেট থাকবে, প্যাকেট একদম এই প্যাকেট স্টাইলে যাবে। তো ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। তো খুবই চমৎকার খুব সুন্দর একটা কালার, এগুলো হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো তো একদম গরমে আরাম, একদম এই গরমে এটা শুধু সবার পছন্দ হবে। আর এটা সালোয়ারটা থাকবে একসাথে লাগানো থাকবে, এটা হলো সালোয়ারের কাপড়টা, একসাথে প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টটা থাকবে একসাথে লাগানো আছে। এখানে অনেক কাপড়, ফ্রি সাইজ কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। আর সাইডে খুব সুন্দর একটা প্যানেল থাকবে, দেখেন খুব সুন্দর একটা সাইডে প্যানেল থাকবে। দুইটা ডিজাইন, এই ডিজাইনটা সবচেয়ে হিট ডিজাইন, এটা হলো সবচেয়ে বেশি চলে। এটা কালারটা খুব সুন্দর, এটা ওড়নাটা অনেক বড় হবে, একদম নামাজি ওড়না হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। বারোশো প্লাসের ড্রেস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য। ওড়নাটা বিশাল বড় ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না, দেখার মতো হবে, কোয়ালিটি ফুল হবে হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো খুবই চমৎকার। আর একটা হলো ব্ল্যাকের উপরে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একশোটা মিক্সড হলে রিটার্ন করে দিবেন। সালোয়ারটা থাকবে একদম সাথে থাকবে, লাগানো থাকবে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা যার যার লাগে দ্রুত ইনবক্স করবেন। দুইটা কালার, দুইটা কালারে শুধু আছে, আর আমাদের কাছে নেই। চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। ওড়নাটা সালোয়ারটা চমৎকার, ওড়নাটা দেখেন বিশাল বড় পিয়ানি, একদম প্যাটেলের খুব সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে। প্রতিটা ড্রেস প্রতিটা কালার নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলেন। অনেকগুলা ড্রেস আছে আমাদের কাছে, একদম সীমিত সময়ের জন্য এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন খুব চমৎকার কালার, খুব সুন্দর কালার। এক এক করে যারা নেবেন এগুলো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চমৎকার মাশাআল্লাহ, সুন্দর ড্রেস, সুন্দর এই কালেকশনগুলো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুবস্ত্র রমা, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. আপনারা চলে আসেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আমাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।